Good morning everyone, welcome back to our channel. তো এখানে তো ব্রেড টোস্ট বানিয়েছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডেরটাও বানানো হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিই, দুজনের দু রকমের, এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে হাজব্যান্ডের। কালকের একটা রুটিও আছে, তো রুটিটাও খাবো চা দিয়ে। আর এখানে হচ্ছে চা হয়ে গেছে, এখন ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে হচ্ছে হাজব্যান্ডের ছুটি, আর এই সপ্তাহে আজকেই ছুটি, একদিনই ছুটি এই সপ্তাহে। তো দেখি কি করি না করি, আগে টিফিনটা করে নিই, তারপরে বাকিটা তোমাদের বলছি যে কোথায় যাবে না কি করবে না ঘরেই থাকবে। আজ কিন্তু সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ, পুরো ওয়েদারটা এরকমই, পুরো একদম মনে হয় কি ঝিমানো ঝিমানো, মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না ছুটির জন্য, আরও বিশেষ করে আর ওয়েদারের জন্য। তো চলো এখন টিফিনটা করে নিই, চা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো হাজব্যান্ড ফ্রেশ হতে গেছে। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা এখন বসে বসে টিভি দেখছিলাম আর গল্প করছিলাম। যেহেতু আজকে ছুটি, টিফিন বানানোর কোনো টেনশন নেই, একটু দেরিতে করে খাওয়া দাওয়া করলেও কোনো অসুবিধা নেই। আর আজকে ছুটি, আজকে বাইরে যাবে, আজকে ঘরকেই থাকবে উনি আজকে।
না, আজকে ঘরকেই থাকবো। হুম
তো পায়রাকেও খাবার দেওয়া হয়ে গেছে, পায়রাকে খাবার দিয়ে তারপরে ব্রেকফাস্ট করতে বসেছি। না ওরা যতক্ষণ না খাবার দেবো না ততক্ষণ ওইখানে মানে ডাকাটাকে শুরু হয়ে যায়। একটা পায়রা না, চার পাঁচটা আসে একবারে, না একদম ডাকাডাকি শুরু হয়ে যায় বেশিক্ষণ দেরি হয়ে গেলে।
হুম
তার জন্য আগে দিয়ে এসে তারপরে আমরা ব্রেকফাস্ট করলাম।
হুম
তো আজকে যাবে না যেহেতু, আর ওয়েদারটা একটু ভালো না, সকাল থেকেই মেঘলা আকাশ, এখনও মেঘলাই হয়েছে, পুরো অন্ধকার অন্ধকার লাগছে। লাইট যদি না জ্বালাই না, ওই কথার মাঝখানে ওনার ফোনও চলে আসছে, এটা ওনার তো থাকলে ঘরে থাকলে বেশি ফোন আসে ওনার।
হুম হুম
তো আজকে হাজব্যান্ডের ডিমান্ড যে সেদিন সানডে স্পেশাল যে চিকেনটা করেছিলাম, আজকে ওনার ইচ্ছা সেই চিকেনটাও আজকেই মানে খাবে ওনার, সেদিন খুব ভালো লেগেছিলো।
হুম। অনেক ভালো হয়েছিল।
তো আজকে হাজব্যান্ড নিচে গিয়ে চিকেন আনবে, তারপর সেই চিকেনটা রান্না করব। সঙ্গে আবার আমারও যেতে হবে, তার থেকে আমার একা যাওয়া ভালো না, তুমি যাবে?
হুম। তো না। হুম
তো আমরা দুজন গিয়ে চিকেন নিয়ে এসে রান্না করবো। আজকে তোমাদের একটুখানি চিকেনটা শেয়ার করব, চিকেন রেসিপিটা মানে কিভাবে করেছিল যে হাজব্যান্ডের এতটাই পছন্দ হয়েছে চিকেনটা। তো চিকেন করবো, আর চিকেনের সঙ্গে চিকেন থাকলে আর কিছুই লাগে না, কিছু যদি করি সেটা থেকেই যাবে, তার থেকে শুধু চিকেনই হবে।
হুম। ব্যাস।
এটাই আমাদের সিম্পল মেনু তোমাদের বলে দিলাম। তো চিকেন টিকেন আনি, সব কিছু রেডি করে তারপরে রেসিপিটা যখন করবো তখন আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি, ঠিক আছে? এখন একটু আমরা একটু এখানে বসে বসে টিভি দেখছি আর একটু গল্প করে নিই।
হুম।
আর ওনার তার মাঝখানে যে কতবার ফোন আসবে, ফোন যাচ্ছে চিকেন আনতে, উনি শুধু যাচ্ছে আমার সঙ্গে, না চিকেন আনবে না, এই দেখো ফোনে কথা বলতে বলতে যাচ্ছে, এইটাই তো ওনার কাজ।
Hello. Hi.
ওই দেখ, high high high.
Ah, it's Aprameya. So, do you have any other?
আমি এসেছি যে চিকেন নিতে, আর উনি দেখবে কোথায়। ওই আমি এসেছি আর উনি এখানে বসে আছেন, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো উনি এসে কি লাভ হলো আমি জানি না। ও দেখো আবার ফোন এসছে, আবার ফোনে যায়। তো কি মন দিয়ে দেখছে কাজ করা। এই কি কাজ করা দেখছিলে? যা একটু হেল্প করে এসো। আর আকাশটা দেখো তো পুরো মেঘলা আকাশ, একটুও রোদ ওঠেনি আজকে। চান টান করে পুজো করা হয়ে গেছে, রান্না করতে যাব। চানও করতে পারিনি ভালো মতন, কেন চান করতে করতে জলও শেষ হয়ে গেছে। আগে জল ভরা ছিল বলে আমি চানটা করতে পেরেছি, আর উনি এখানে শুয়ে আছে, উনি তো চান করতেও যেতে পারছে না। আমি ভেবেছিলাম যে চিকেনটা রেসিপিটা শেয়ার করব, কিন্তু কারেন্টের অপেক্ষায় বসে থাকলে তখন তো আবার অনেক দেরি হয়ে যাবে খেতে। এমনিতে চিকেন দেখলে ওনার বাড়িতে থাকলে আবার একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো চিকেনটা এখনই অন্ধকারের মধ্যে রান্না করতে হবে। তো দেখি যদি আসে রান্না করতে করতে তখন তো শেয়ার করবো, আর যদি না আসে তাহলে রান্না করেই তোমাদের দেখাবো একবারে। তাহলে আজকেও আর শেয়ার করা হবে না। কারেন্ট না থাকলে এমনিতেই মেঘলা আকাশ, আর দেখতেই পাচ্ছ কেমন একটা অন্ধকার অন্ধকার। আমি তাও জানলার পাশে এরকম বসেছি বলে, এদিক করলে দেখো পুরো অন্ধকার।
অন্ধকার।
তো চিকেনটা রান্না করে তারপরে তোমাদের দেখাই, যদি মাঝখানে লাইন চলে আসে তাহলে দেখাবো। চিকেন পুরো অলমোস্ট হয়ে গেছে, শুধু ধনেপাতা দিলে হয়ে যাবে। আর এখানে কারেন্ট ছিল না, আর জলও আসেনি। তো হাজব্যান্ড কি করছে তোমাদের দেখায়। আজকে অনেক দিন পর একটা কাজের কাজ করছে। এই যে নিজের আলমারিটা ভালো করে সব জামা কাপড় বের করে এই যে সব গুছাচ্ছে। সুসুতাদি কি করলে?
कुछ नहीं, कुछ नहीं,
হ্যাঁ,
उसमें कुछ नहीं किया।
সব কিছু গুছানো হয়ে গেছে।
हाँ
আবার কত জামা কাপড়, আগেকার জামা কাপড়গুলো সব ট্রাই করে করেও দেখলো যে হচ্ছে নাকি না হচ্ছে, সব ঠিক আছে। যেগুলো পরবে না সেগুলো নিচে রাখলে, আর যেগুলো ও এখনও তো এগুলো হয়নি তো গুছানো শার্টগুলো।
हाँ, रख रहा हूँ, हाँ। क्या मुझे अभी टाइम लगेगा।
ও তাহলে আমাকে বললে যে হয়ে গেছে, আমি তো তার জন্য দেখানোর জন্য আসলাম।
इस ओ बाबा,
তো এখনও গোছানো হয়নি, পুরো গোছাও তারপরে আমি আবার দেখাবো, ঠিক আছে? গোছানোর পরে, এই যে গোছানোর আগে এরকম, আবার গোছানোর পরে তোমাদের একবার দেখাচ্ছি, ঠিক আছে? আমিও হেল্প করে দিই, আমার তো হয়েই গেছে। ওই টি শার্টগুলো আমি করে দিচ্ছি, ঠিক আছে?
ना ना, वो टी शर्ट मैं करूँगा, सब मैं करूँगा।
তুমি ও ঠিক আছে, দেখাচ্ছ নাকি? ক্যামেরা বন্ধ করলে আমার করতে হবে, ক্যামেরার সামনে তুমি বললে করবে
ना ना, सारे डेली।
না, না সব উনিই করবে, আমি শুধু দেখবো আজকে, ঠিক আছে?
हाँ, और नहीं है ना, ये तो फेंकना है, ये फट गई।
এটা একদম নিচে রেখে দাও।
ओके,
তো কত কিছু পুরানো আছে সেগুলো বের করছে, সেগুলো একদম নিচে রেখে দেবে, যেন একবার সব বের করো তারপর রাখো।
नहीं नहीं, इसको मैं रख रहा हूँ ना धीरे धीरे। वो वगैरह सब अलग रखूंगा। ये वाला पूरा
ও এখনও ঠান্ডা কমেনি ওনার, খুচুর খুচুর করেই যাচ্ছে।
ऐसा है,
কই দেখি,
ये देखिए।
বাহ সুন্দর করে সাজাচ্ছ তো প্যানগুলো।
हम्म
তো এই জিন্স রাখলে হয়ে যাবে এগুলো?
हम्म
বাহ রাখো। একটা একটা পরে আমাকে দেখাচ্ছে যে এগুলো 6 মাস আগের থেকে পরা বন্ধ করে দিয়েছে, অফিসে পরা জামা বলছে এখন পরে যেতে পারবে কিনা। হ্যাঁ পারবে। ফাইনালি এতক্ষণে হয়েছে।
ये तुम्हारा है,
কোনটা? হ্যাঁ আমারও কিছু কিছু জিনিস আছে তোমার এটার মধ্যে, ওই জ্যাকেট ফ্যাকেটগুলো, ওই যে পিঙ্ক কালারের।
ये जीन्स भी है तुम्हारा।
হ্যাঁ আমার জিন্স আছে, আমার ওই যে প্যাকেটে ওইটা কি পঞ্চটা দেখাও একটুখানি, আমাদের ওইখান থেকে নিয়ে এসেছিলাম, খুলে দেখাও বন্ধুদের একটু দেখাও আমার পঞ্চটা, যেটা এখানে একদিনও পরতে পারিনি এখনও। ধরো এরকম করে ধরো,
वही।
এরকম করে ধরো। তো আমার পঞ্চটা কেমন লাগছে জানিও তো সবাই, আমাদের এখান থেকে কিনেছি।
ठीक।
রাখো এবার, রাখবে না।
रुको बस।
আর এই যে দেখিয়ে দিই, এই যে সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে রেখেছে, ভাল লাগছে। আর নিজেরটা নিজে গুছিয়ে রাখলেই প্রথম, প্রত্যেকবার তো সবসময় আমিই গুছিয়ে রাখি। এই তুমি স্কাল ক্যাপ খুঁজে পাচ্ছিলে না, এই তো স্কাল ক্যাপ একটা, এটা হচ্ছে হেলমেটের নিচে পরার জন্য, যাতে চুল যেন খারাপ না হয়। এটা খুঁজছিল অনেকদিন ধরে, তো আজকে পেয়েছি। এখানে রাখবে তাহলে খুঁজে কি করে পাবে?
ये जैकेट खराब हो गया है उसका चिप।
চেনটা খারাপ হয়ে গেছে। বাবা ওনারা এটা এটি করতে করতে পুরো একদম।
एक मिनट फोल्ड करके तो ना।
আর কতগুলো মোজা বেরিয়েছে, সব ফেলতে হবে না।
हाँ ये सब भी
ব্যাগটা তো নতুন, ব্যাগটা আমরা যখন বাইক ট্রিপে যাব তখন নিতে পারবে তুমি সাইডে।
हाँ गमछा है,
রাখো এখানে সব।
रख लो।
তো এগুলো এখন এই জ্যাকেট এগুলো তো ভাঁজ করে দিয়ে দিই। হ্যাঁ ওইখানে তোমারটা ওইখানে রেখে দাও, জায়গা আছে তো।
हाँ बहुत जगह है।
ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা জানিও হাজব্যান্ড কত সুন্দর করে, তোমাদের কেমন লেগেছে ওনার সাজানোটা। ওই যে সাইডে ওনার ব্লেজারও ঝুলানো আছে, ওইটা থাক, জানি না কিসের জন্য থাকে, না কিছু ওই ছোটো ছোটো এরকম ঝুলানোর জন্যই মানে এখানে রাখা।
ये वाला किस लिए है? फोल्ड कर दो तो नहीं चाहिए ना, वो हट होता है।
বাবা আজকে প্রথম এই ভাঁজ করলো, তাতে ওনার হার্ট হতে হয়। ঠিক আছে। এটা হচ্ছে পুরোটাই ওনার আলমারি, যেখানে আমার একটা দুটো জিনিস উনি রাখতে দিয়েছে। আর এই আলমারিটা এই যে তিনটে আছে, এটার মধ্যে তিনটে দরজা, তিন পাল্লার, এটা হচ্ছে আমার পুরোটা।
ये दोनों रखो या फेंकूं ये
কোনটা জ্যাকেটগুলো রাখো, আমি ঘরে তো পরতে পারবো না শীতের। ওই ভাঁজ করে রাখো, ভাঁজ করো। দেখো কেমন করে দলামোচা করে রেখে দিল, ওইগুলো পরবে না বলে। এত সুন্দর তোমার প্রশংসা করলাম, আর তুমি এটা শেষ পর্যন্ত যে দলামোচা করে রেখে দিলে, প্রশংসার কোনো মান সম্মান রাখলে না আর।
अभी
ঠিক আছে,
ये ठीक है।
এটা হয়ে গেছে তো, এখন চান করে আসো, জল চলে এসছে। আমাদের চিকেনটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই একবার। এই দেখো কেমন হয়েছে। ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো, কিন্তু রেসিপিটা শেয়ার করতে পারলাম কোথায়, কারেন্টের জন্য। আর অন্ধকারে অন্ধকারে ভালোও লাগে না। তো উনি চান করে চলেও এসছে, এখন খাওয়া দাওয়া করি। আর এখনও দেখো সেরকমই অন্ধকার, মনে হচ্ছে কি বৃষ্টি হচ্ছে বাইরে, এরকম একটা ভাব হয়েছে মানে আকাশের। সন্ধ্যাবেলা একটু বাজারে এসছে, আর উনি হয়েছে ফোনে ওইখানেও ব্যস্ত, দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো একটু সবজি বাজার করতে এসেছি, আর দেখি উনি কি খায়, ফুচকা টুচকা। তো যা খাবে খাবে, আর সবজি বাজার করে তারপরে যাচ্ছে। এক পা দু পা করে এগোচ্ছে, কিন্তু আসছে আর না। আমি কখন থেকে দাঁড়িয়েই আছি এখানে, এর জন্যই রাস্তায় বেরোলেই আমাদের সঙ্গে ঝগড়া হয়। এখনো কাজ শেষ হয়নি, তো বাড়ি থেকে আবার ঝগড়া। ওই দেখো সুন্দর পেয়ারাগুলো, কিতনা হ্যাঁ? হ্যাঁ 140 KG.
140 kg।
তো এখান থেকে দুটো পেয়ারা নিলাম। হ্যাঁ হ্যাঁ দে দিয়ে। কি সুন্দর লাগছে না এতগুলো পেয়ারা একসঙ্গে দেখে। আজকে আর হাজব্যান্ড কিছু খায়নি, শুধু একটা চা নিয়েছিল। আর এখানে আমরা দাঁড়িয়েছি হোটেলে, রেস্টুরেন্টে, মানে হুইট পরোটা পার্সেল করার জন্য অর্ডার দিয়েছি, তো এটা দিচ্ছে। আর তোমাদের সঙ্গে একটা মানে পরামর্শ নেওয়ার ছিল যে আমি ভাবছি একদিন ছেড়ে ছেড়ে বড় ভিডিও দেব, আর প্রতিদিন এমনি শর্ট ভিডিও মিনি ব্লগ দেব। তো তোমরা জানিও তো এই আইডিয়াটা কেমন লাগবে, যে একদিন পর পর যদি বড় ভিডিও দিই তাহলে কি মানে একটু এডিটও ভালো মতো করতে পারবো, একটু টাইমও পাবো, আর ভালো মতো একটু ভিডিও দিতে পারবো। আর কোথাও যদি ঘুরতে যাই সেটা আমি তখন আমি আপলোড করব প্রতিদিনই। আর তাছাড়া ভাবছি ছুটির দিনে বা কোনো রেসিপি থাকলে তাহলেই আমি একদিন পর পর ভিডিও শেয়ার করব। তো তোমরা জানিও কিন্তু। যে মুড়ি নিয়ে আসলাম, আর এটার মধ্যে আছে হুইট পরোটা, যেটা চিকেন দিয়ে খাবো রাত্রে ডিনার। আর ওই যে সবজিটা দেখাও, এই যে সবজি, বাঁধাকপি, মটরশুঁটি, বেগুন, আলু, গাজর, আদা, আর কি আছে, আর পেয়ারা। পেয়ারাগুলো দেখতে কি সুন্দর লাগছিল না একসঙ্গে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের হুইট পরোটা দেখিয়ে শেষ করবো, ঠিক আছে? তোমাদের হুইট পরোটাগুলো দেখিয়ে দিই। এই যে এরকম হয় হুইট পরোটা। পরোটাগুলো খেতে খুব ভালো লাগে। তো এই পরোটাই এনেছি চারটে, একটা দুটো তিনটে চারটে। তো এটা দিয়ে চিকেন দিয়ে খাওয়া হবে আজকে।